রূপকথার গল্প থেকে শিক্ষা। এক কুৎসিত রাজকন্যা। এই গল্পটি শুনলে আপনি দুনিয়া এবং আখেরাতের ভেদাভেদ বুঝতে পারবেন। প্রিয় বন্ধুরা, এই গল্পটি শোনার অনুরোধ রইল। এক দেশে ছিল এক রাজা। রাজার ছিল একটা মাত্র মেয়ে। অন্যান্য রূপকথার রাজকন্যার মতো এই রাজকন্যা আবার অত বেশি সুন্দরী ছিল না। রাজকন্যারা মনে হয় সাধারণত সুন্দরী হয়ে থাকে, কিন্তু এই রাজকন্যা ছিল খুবই খুবই কুৎসিত। আর তার এই চেহারার জন্য রাজার চিন্তার অন্ত ছিল না। রাজকন্যা যখন বিয়ের বয়স হলো, তখন রাজা ভীষণ পেরেশান হয়ে পড়ল। রাজা তার মেয়ের বিয়ের খবর সব জায়গায় ছড়িয়ে দিলেন। খবর শুনে প্রথমে আশেপাশের রাজ্যের রাজকুমাররা আসলো। তারা জানতো যে রাজকন্যা দেখতে খুবই খারাপ, কিন্তু তারপরেও তারা চিন্তা করলো যে চেহারা যতই খারাপ হোক না কেন, বিয়ে করলে তো পুরো রাজ্যই পাবো। এরপর তারা একে একে সবাই যখন সেই রাজকন্যাকে দেখল, তারা কেউই রাজ্য পাবার আশায় এত কুৎসিত রাজকন্যাকে বিয়ে করতে রাজি হলো না। তারা সবাই নিরাশ হয়ে ফিরে গেল। এরপর রাজার মেয়েকে দেখতে আসলো রাজ্যের সবথেকে বড় বড় ব্যবসায়ীদের ছেলেরা। তারা চিন্তা করলো যে আমাদের তো আর রাজপুত্রদের মতো অত সুন্দরী বউ লাগবে না, মেয়ে দেখতে যেমনই হোক রাজ্য পাবো এটাই অনেক। কিন্তু তারাও যখন রাজকন্যার কুৎসিত চেহারা দেখল, তারাও কেউ রাজ্য পাবার পরও এত কুৎসিত রাজকন্যাকে বিয়ে করতে রাজি হলো না। এভাবে রাজ্যের বিভিন্ন শ্রেণীর লোকদের ছেলেরা রাজকন্যাকে বিয়ে করার জন্য আসলো, কিন্তু তারা এই অস্বাভাবিক কুৎসিত চেহারা দেখে কেউই বিয়ে করতে রাজি হলো না। এভাবে করতে করতে এক সময় রাজ্যের মেথর সুপার এদের ছেলেরাও রাজকন্যাকে দেখতে এলো। তারা চিন্তা করলো যে আমাদের জীবন তো এমনিতেও না খেয়ে কাটে, আমাদের কাছে সুন্দরী বা কি আবার অসুন্দরই বা কি, রাজকন্যার চেহারা দিয়ে আমরা কি করব। বিয়ে করলে অন্তত দুবেলা দুমুঠো ভাত শান্তিতে খেতে পারবো, এটাই অনেক। আমাদের জীবনে তো এমনিতেও কষ্ট, অমনিতেও কষ্ট। কিন্তু তারাও যখন রাজকন্যার চেহারা দেখলো, তারাও এত কিছু লাভের আশা ছেড়ে বিয়ে করতে রাজি হলো না। সর্বশেষ এক অন্ধ আসলো। অন্ধ তো আর রাজকন্যার চেহারা দেখতে পারে না, রাজকন্যার আসল রূপ তো সে কোনোদিনও বুঝবে না। তাই সে রাজকন্যাকে বিয়ে করলো।
প্রিয় বন্ধুরা, আসলে এই রাজকন্যা হলো আমাদের দুনিয়া। যার যতই প্রয়োজন হোক না কেন, কেউ যদি এই দুনিয়ার আসল রূপ দেখত তাহলে কোনোদিনও এই দুনিয়া থেকে কিছু নিত না। কোনো চক্ষুষান ব্যক্তি কখনো এই দুনিয়াকে আপন করে নেবে না, একমাত্র অন্ধরাই এই দুনিয়াকে তার সঙ্গী করে নেবে। আমরাও আজ অন্ধের মতো এই কুৎসিত দুনিয়ার খুবই খুবই সামান্য জিনিসের পিছনে আমাদের এই সুন্দর জীবনকে নষ্ট করছি। আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়ার আসল রূপ চেনার এবং তা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। প্রিয় বন্ধুরা, আজকের এই গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।